স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না এবার চিন্তার ভাগ কপাল থেকে সরিয়ে ফেলুন দমদম সেভেন্টি সিক্স বাই এ জব রোড গঙ্গোত্রী অ্যাপার্টমেন্ট মোবাইল প্লাসে আছে আপনাদের জন্য দুর্দান্ত অফার যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন তাই দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে

যে এক্স রিপোর্টটা যেটা সেটা যখন আমি পেয়েছেন ঠিক সেই সময়ে আবাদ তৃণমূলের তরফে একটা প্রেস কনফারেন্স করা হয়েছে কারণ বারবার তাদের বক্তব্যে তারা অন্য আছেন যে ইন্দ্রাণীর যে আঘাতের কথা বলা হচ্ছে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় সেটা ঠিক নয় এক্স রে রিপোর্ট কী দেখলেন কি আস আমি কোনো রাজনৈতিক তরজাতে যেতে চাই না কারণ রাজনৈতিক দরজা যা রাজনৈতিক লোকজন তারা করছেন করুক আমি যেটাকে সবচাইতে বেশি সম্মানীয় বলে মনে করি সেটা হচ্ছে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী তিনি যে অ্যাপ্রোচটা দেখিয়েছেন সেই অ্যাপ্রোচটা হচ্ছে গিয়ে সঠিক উনি অনুতপ্ত বিষয়টা নিয়ে রক্ষিত সেটা হচ্ছে গিয়ে মেন এবং তার যে আমরা যেটা বলেছি যে কোথাও কোথাও কিন্তু এগুলো বিকৃতও করা হচ্ছে যেটা বলেছি যে আমরা বুঝতে পারবো তার হচ্ছে গিয়ে কাজের ধারার মধ্যে দিয়ে তিনি সত্যি অনুতপ্ত কিনা সেটা বুঝতে পারব তার সঙ্গে একটা তার অঙ্গ এই ধরনের যে যে মিথ্যা কেসগুলো আছে সেটা আমরা বলেছি উনি বলেছেন এগুলো ভাববেন কাজেই এই জায়গাটাকে রাজনীতির ওই জায়গায় আমরা যাব না ওটা আমাদের কাজ না সেটা রাজনীতিবিদরা আমরা সেগুলোকে উপেক্ষাই করছি কারণটা হচ্ছে যে ঘটনাগুলো যেভাবে ঘটেছে যার যা ঘটনা সেগুলো দেখতেই পাচ্ছেন আপনারা এটা নিয়ে তা নতুন করে বলার কোনো দরকার হয় না আমাকে সেটাকে ইয়ে করার দরকার হয় না যে ও যে ওই ঘটনার মধ্যে যে সেই সময় ছিলই না ও যে সময়টা ঘটেছে সেই সময় তারপর তো হসপিটালে ভর্তি সেটা তো আপনারাই বুঝতে পারছেন সেখানে তো আমার আর বলার কোনো দরকার হয় না কোন সময়টাই বলছেন আপনারা যেটা বলছে ও যখন হসপিটালে ভর্তি সেই সময় ওর ভাঙা হয়েছিল ঘটনা ওর বাড়ি থেকে আমি তো মিডিয়ার কাগজে দেখলাম ওর যে যার বাড়ি ভাঙা হয়েছে ওরা বলা হয়েছে তার মাই বলেছে না আমাদের বাড়িতে কিছু হয়নি আমি তো এইদিকে এত তদন্ত করতে যাওয়ার মতো ক্ষমতা বা সময় আমার নেই আমার ইচ্ছাও নেই মানে ইন্দ্রানজের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ দেওয়া হয়েছে ইন্দ্রনুজের বিরুদ্ধে মিথ্যে তার বন্ধুদের যারা যারা যাদের নামে এগুলো এই ধরনের অভিযোগগুলো মিথ্যে একটা অ্যাকাডেমিক ইনস্টিটিউশনে কোনো একটা ঘটনাক্রমে এই ধরনের ছাত্রছাত্রীদের উপর এই ধরনের মিথ্যা অভিযোগগুলো ধরনের দমন পীড়নের এগুলো ভালো নয় আমাদের একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্টের মধ্যে আসতে হবে আমাদের আলাপ আলোচনার জায়গাগুলো করতে সেখানে এত মিথ্যা অভিযোগগুলো কেন দেব। একটা ছাত্রছাত্রীকে মিথ্যা অভিযোগ দিয়ে ফাঁসা দিয়ে ফাঁসাতে হবে এই জায়গাটা এই ধরনের নিচমানের পলিটিক্সটাকে আমি নিন্দা করছি এই ধরনের নিচ নিচস্তরের স্তরের পলিটিক্স এইটাকে আমরা শিক্ষাঙ্গনে আমরা এটাকে একদমই চাইছি আছে সেই ফ্র্যাকচারগুলো অনুযায়ী ট্রিটমেন্টটা শুরু হয়ে গেছে অলরেডি ব্যান্ডেজ এ করা এটাকে মোবাইলাইজ ইনমোবিলাইজ করে রাখা পায়ে আছে হাতে আছে সেগুলোকে ডাক্তাররা তারা সেই মতো ট্রিটমেন্টটা শুরু করেছেন হ্যাঁ যাতে সেটাকে নড়াচড়া যাতে না করতে পারে সেইটাকে করলে তবে ওটার আবার রিকভারিটা হবে সেগুলো আছে কিন্তু আমরা কজ অফ ফ্র্যাকচার বলছে বলছি কজ অফ ফ্র্যাকচার বলে ফ্র্যাকচার বলে কোনো ইয়া হয়নি কারণ এইটাকে নিয়ে তো ফ্র্যাকচার আছেই এটা নিয়ে এত রাজনীতি করবার কে আছে যখন একটা গাড়িতে এরকম একটা ঘটনা ঘটেছে আরও বড় দুর্ঘটনা ঘটেনি আমরা এটা ভাবছি যে আরও বড়ো দুর্ঘটনা ঘটেনি এইটা আমাদের বিরাট পাওনা আর যারা বলছেন তারা কি চাইছেন যে গাড়ি চাপা পরে মারা গেলে পরে খুব ভালো হতো তাদের এটা প্রমাণ করা যেত যে হ্যাঁ গাড়ি চাপা পরে মারা গেছে এই ধরনের বিতর্কগুলো কেন করবেন কেন এই ধরনের বিতর্কগুলো করা ঠিক নয় এটাকে এই বিষয়টাকে বিকৃত করাটাও ঠিক নয় বিষয়গুলো উঠবে এগুলো হচ্ছে কি তো সত্যি আপনি তো বুঝতে পারছেন যে এগুলো হচ্ছে ছাত্রদের দমন করার জায়গা কিন্তু আমরা আমি আবারও অনুরোধ করছি যে এই প্রজন্মে ছাত্র ছাত্রীদেরকে যদি আমরা ভয় দেখিয়ে দমন করবার যদি প্রচেষ্টাতে নিই তারা কিন্তু দমবে না তারা যেমন বাবা মাদেরও কথা শোনে না তারা এরকম কিন্তু এইসব দমন পীড়নের কথাই শুনবে না তারা বরং আরও বেশি উত্তেজিত হয়ে যাবে আমাদের প্রত্যেকের কাজ তাদের উত্তেজনা কমানো তাদেরকে আলাপ আলোচনার টেবিলে আনা তাদের মধ্যে একটা ডেমোক্রেটিক পরিবেশ তৈরি করা এটা শুধু তাদেরকে ছোটোদেরকে শুধু অভিযুক্ত করে চললে হবে না আমাদের বড়োদের আমরা যারা সিনিয়র তাদের অনেক বেশি রেসপন্সিবল হতে হবে অনেক বেশি দায়িত্ব নিতে হবে ছোটোদের যদি মেজাজ চড়ে যায় ছোটোদের যদি ধৈর্য ভেঙে যায় সেই দায়িত্ব কিন্তু আমাদের কাজে আমরা অনেক ধৈর্যশীল হয়ে যাতে বিষয়গুলোকে দেখি সেটা যারা পালন করছে না তারা হচ্ছে গিয়ে আর নিজের দায়িত্ব পালন করছে না অন্যান্য নামে শুধু অভিযোগ দিয়ে লাভ নেই হচ্ছেন স্যার যে সমস্ত সমস্যাগুলো আপনি বলছেন যে সম্ভব হবে তিনি হস্তক্ষেপ করবেন কিংবা আশ্বাস রাখছেন আপনি আমি সেটা করবেন কি করবেন না আমি জানি না কিন্তু আমরা হচ্ছে নেগেটিভ হয়েতে ভাববো না আমি অন্তত সবসময় পজিটিভ হইতে ভাববো তিনি বলেছেন এটাই প্রথম ধাপ হিসাবে এটা সেই কিন্তু সেইটার সঠিক তো আমি আগের দিনও বলেছি যে যদি দেখা যায় যে এই জিনিসগুলোকে সঠিকভাবে ড্রিল করা হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে আলোচনা পরিবেশ নিয়ে আসা হচ্ছে সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে ছাত্রদের সঙ্গে ছাত্রদের মধ্যে যে মিথ্যা অভিযোগগুলো দেওয়া সেগুলো উইথড্র হচ্ছে এই সব কাজগুলো হলে তবেই বোঝা যাবে যে হ্যাঁ তারা সত্যিকারের অনুতপ্ত আমি চাই আমি সকলের কাছে আবার অনুরোধ করব আমরা যারা বড় যারা আমরা যারা সিনিয়র যারা আমরা যারা উচ্চ পদে বিভিন্ন জায়গায় আছি তারা যেন কোনোভাবেই বিষয়টাকে আর উত্তেজিত তৈরি করবেন না আলাপ আলোচনার মধ্যে দিয়ে বিষয়টাকে একটা ডেমোক্রেটিক জায়গায় সমাধান করুন ছাত্রদেরকে অভিযুক্ত করে দমন পীড়ন করে শাসন করা যায় না ছাত্রদেরকে ভালোবেসে ছাত্রছাত্রীরা আমাদের আমি আবার সেই কথাটাই বলছি ছাত্রছাত্রীরা আমাদের প্রতিপক্ষ নয় ছাত্রছাত্রীরা আমাদের গর্ব ছাত্রছাত্রীরা আমাদের সন্তান তাদের সঙ্গে সেই রকমই বিহেভিয়ার করতে হবে আমি তার দ্রুত আরোগ্য কামনা করছি তিনি দ্রুত সুস্থ হয়ে ক্যাম্পাসে আসুন ছাত্রছাত্রীদের এইরকম একটা সময়ে ছাত্রছাত্রীদের নিয়ে ক্যাম্পাসের যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে নিয়ে আসুন তার আমি দ্রুত আরোগ্য কামনা করছি ছাত্রছাত্রীরা তাদের দাবিতে অনর সারা রাত কালকে অনশনে বসে আছেন এবং আজকেও সেই অনশন চলছে সারারাত অরবিন্দ ভবনের সামনে বসে আছেন কিভাবে দেখছেন আমি তো এই খবরটা জানতাম না আপনাদের কাছে প্রথম শুনলাম হ্যাঁ তাহলে আমি যাবেন যাব কেন ছাত্রছাত্রীরা এইরকম একটা ঘটনায় আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি তারা হচ্ছে গিয়ে না খেয়ে বসে আছে আর আমরা হচ্ছে গিয়ে চুপচাপ যে যার মতো থাকবো এটা তো হয় না এটা কোনো সুস্থ সমাজের লক্ষণ নয় আর আমার নৈতিক জায়গা আছে আমার মনে হয়েছে আপনারা এই খবরটা দিলেন আমিও খবর নিচ্ছি আমিও যাবো আপনি ছাত্র ছাত্রীদেরকে অনুরোধ করবেন তারা অবশ্যই অবশ্যই কি অনুযায়ী যাই তাদের সঙ্গে সম্ভব তাদের সঙ্গে বলুন